দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি 25-26 এপ্রিল 2025 আছে। আর মোটামুটি কি দেখাবো দর্শক, এই যে সুন্দর সুন্দর সাইল জাতের মোটামুটি খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। এটা কিন্তু 6 মাস থেকে 10 মাস বয়সের ভিতরে একটা প্রতিবেদন হবে দর্শক। এটা তো 6 মাস হবে ভাই না? 6 মাস বয়সী বাচ্চা। এই যে নাভিটি কিন্তু দর্শক অনেকটাই ঝুলানো, ঝুলো বেশ ভালো। আর এই যে তলা, অসাম একটা বাচ্চা, 100 100 বাচ্চা কিন্তু। কেমন চাইবেন ভাই এটা? চাওয়া দাম কেমন?
চাচ্ছি ভাই 60,
60 চাচ্ছেন মাত্র। আর কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
55 56 বলে, এর ভিতরে বেচা কিনা হবে।
55 56। এর ভিতরে একটা বেচা কিনা হবে কিন্তু দর্শক। আর কই আপনার?
আর এইদিকে আছে
ওগুলা কি দেশাল না এই ক্যাটাগরি?
এইরকমই আছে, কিন্তু পার্সেন্টেজ কম।
পার্সেন্টেজ কম। ওগুলা কি দেখানোর সুযোগ আছে দর্শককে?
হ্যাঁ আছে আছে আছে।
কোন থেকে এগুলা? একটা আনতেন তো দর্শক। এই যে বাইরের কালেকশনগুলো কিন্তু এই দিক।
এটা দেখেন, এটা দাম চাচ্ছি 42, বেচা কিনা 40-এর ভিতরে হলে হবে।
এটা কেমন চাইলেন? এটা 42, বেচা কিনা 40-এর ভিতরে হলে দেওয়া যাবে। আর কোনটা?
এই এটা
ওই পাশে ওটা, এটা তো ক্রস মনে হচ্ছে।
হ্যাঁ করেছে 38,
এটা কত হলে দেওয়া যাবে? একদম বাটা 38 হলে দেওয়া যাবে। আর দূর থেকে যদি কেউ নিতে চায় এক গাড়ি মাল দিতে পারবেন।
আর দেওয়া যাবে। হ্যাঁ, 0177 32 35 828।
নাম্বারটা বলে যাচ্ছি, 0177 32 35 828। এই নাম্বার যোগাযোগ করলে এই ধরনের বাচ্চাগুলি পাবে আপনার হাতে। তবে সেরা মানে কিন্তু একটা বাচ্চা ছিল দর্শক ভাইয়ের হাতে।
হ্যাঁ
সবগুলো যদি এই ক্যাটাগরি বাচ্চা নাই ভাই, একটু কষ্ট করে হলেও ম্যানেজ করে দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ
এগুলো সেরা মানে বাচ্চা, মেলেও কম দর্শক বাচ্চাগুলি। ভাইদের কিন্তু এই ধরনের বাচ্চাগুলি ব্যবসা বরাবর কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করে থাকে। এই যে নিতে পারেন কিন্তু। আর আমরা গড় একটা দেখাবো কিন্তু আপনাদের, বড় সাইজের বাচ্চাগুলি দর্শক। সালামু আলাইকুম। কই বাচ্চা কই?
বাচ্চা ভাই বিক্রি হয়ে গেছে,
সব বিক্রি হয়ে গেছে। এগুলা কি কিনলো?
এবার এই দেখো।
ভাইয়ের গুলি কি বেচা কিনা হচ্ছে না?
হ্যাঁ
কটা করলেন বেচা কিনা?
বেচা কিনা কই নাই ভাই, এই দুইটা বাচ্চাই নিছি।
ও কিনছেন না? আচ্ছা ভাই কিন্তু কালেকশন করেছে এই দুটি। কত কিনলেন? কোনটা কত?
একটা নিচ্ছি 46,000।
ওটা 46, আর এটা 42 46।
হ্যাঁ এটা নিচ্ছি 42,000।
ওটা একটু পার্সেন্টে ভালো আছে, গঠনে ভালো, লম্বা, হ্যাঁ লম্বা ছাড়া একটু ভালো।
হ্যাঁ ওটা পার্সেন্ট ভালো।
সেরা মানে বাচ্চা কিন্তু এগুলো। ব্যবসার না পালবেন? পালার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে রাখার জন্য কিন্তু ভাই কালেকশন করছে। দামে তো ভালোই পাইছেন, দাম তো সাশ্রয় হয়েছে। 50 ভাঙে দারুণ দারুণ বাচ্চা কালেকশন। ভাইয়ের এগুলো কি দাঁতালো?
কুরবানিতে যাবে, মাথা দেখে তো মনে হচ্ছে।
হ্যাঁ ওই ওটা দেখাচ্ছে ভাই।
ওই পাশেটা দাঁতালো, এটা তো একই ক্যাটাগরি বয়স, দাঁত মনে হয় ফাঁস হয়েছে এটা, কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কত চাইলেন দাম?
ভাই এটার দাম চাচ্ছি হলে 38, মানুষ বলতেছে 35 ভাঙে 33,
মাত্র 38, 35 ভাঙে 33 পর্যন্ত। কত হলে দিবেন এটা মোটামুটি?
ওটা অনুমানিক 35 পর্যন্ত তাক করছে।
35 হলে দেওয়া যাবে। দর্শক এগুলো কুরবানির টার্গেটে কিন্তু কিনতে পারবেন। 1.5 মাসে লোড দেওয়া যাবে ভাই, সময় তো নাই।
ব্যাপারই না, লোড হয় আছে দেখলে নিবেন।
1.5 মাস। চাচার গরু কই?
আমার কোথায় দে।
ও এটা, আচ্ছা এটা কত চাইলেন?
হ্যাঁ 36 চাইছি বা
36। কত হলে দেওয়া যাবে এই বাচ্চাটা?
34 হলে দেওয়া যাবে।
34 হলে দেওয়া যাচ্ছে। দেশাল বকনা কিন্তু, এগুলা কিন্তু গৃহস্থ মানুষ কিনে 1-1.5 বছর পারলে তো বাচ্চা নিতে পারবে, কি বলেন?
হ্যাঁ বিশাল বকনা।
বাচ্চার জন্য উপযোগী কিন্তু গাভী দর্শক, এগুলা গাভী তৈরি করা যাবে। আর এই পাশে একটা কিন্তু ভাইরাল দাঁতালো আছে, এটা কত চাইবেন? এটা
ভাই ওটা চা 35, 30 হলে বিক্রি করবো ভাই।
বেচা কিনা 30 হলে কিন্তু দেওয়া যাবে।
দু দাঁত
আর এগুলো কুরবানির তার গরু যদি কেউ নিতে চায় এই ধরনের গরু, নাম্বারটা বলে দেন শুধু।
দেওয়া যাবে ভাই। 017377906 334।
01737 906 334। দর্শক এই ক্যাটাগরি বাচ্চাগুলির জন্য যোগাযোগ রাখতে পারেন, এগুলো কিন্তু দাঁতালো। এইটি দর্শক ভাই এটা কি যাচ্ছে? এটা তো বকনা। ওটা কত চাইবেন? ওটা 37। কত পর্যন্ত দাম দিল মোটামুটি? 32 পর্যন্ত বলে। কত হলে দিবেন এটা? 33, 33.5-এর ভিতরে বেচা কিনা দর্শক এই বাচ্চাটি কিন্তু। আর বকনা মোটামুটি দাঁতালো এই পাশটাতে কিছু উঠছে দর্শক, আর এই পাশে কিন্তু সাড়া গরুগুলি বেচা কিনা হচ্ছে। আমরা কিন্তু বকনার সাইডে আছি, একটু গড় ধারণা দিচ্ছি আপনাদের, যেহেতু সামনে কুরবানি, কুরবানি তার কিছু করে দেখালাম। এবং খামার উপযোগী কিছু বাচ্চা আছে এই পাশটাতে। এই যে এটির কিন্তু দেখাশোনা চলছে একটা। দাম দাও ভাই, দাম দাও।
ভাই এমনি ওরা শোনে, ওরা শুনে কামে।
কত পর্যন্ত দাম দিল ভাই এটার?
কোনটা ভাই?
ভাই দাম তো 60,000 দাম করে ভাই, 45, 42, 43।
43। ভাই কি দাম বলছেন নাকি?
হ্যাঁ বলছি ভাই, না বলা যাবে।
কত কত বলছেন?
44।
44। কত হলে বেচা কিনা হবে এটা? কাকা
বেচামা 48 হলে।
48 হলে বেচা কিনা হবে। বাচ্চা লম্বা ছড়া বেশ ভালো দর্শক, সুন্দর বাচ্চা কিন্তু, লম্বা ছড়া আছে। এবার কিন্তু দাম দিচ্ছে একটা। ভাইটা কেমন চাই না এটা? চাওয়া দাম কেমন ভাই? 50 চাওয়া দাম। এটা দাঁত ফাঁস হয়েছে নাকি ভাই? কোরবানি যাবে নাকি আবার? বক না কিন্তু দর্শক, এটা খামার উপযোগী বাচ্চা। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
40, 42,
40-42 দিচ্ছে। কত হলে দেওয়া যাবে এটা?
45।
45 হলে এই বাচ্চাটা কিন্তু বেচা কিনা হবে। এই বাচ্চাটা কিন্তু দর্শক।
এই হাটে আসবে, এই হাটে।
দর্শক এই যে একটা কিন্তু কালেকশন হলো ভাই, কত কিনলেন ভাই?
ওটা নিলাম 41,500।
41,500। এই গরু ছোটো গরু কেনার থেকে তো অনেক ভালো, তাই না? এগুলো কিন্তু মোটামুটি 6 মাস প্লাস বয়স হবে দর্শক, 7 মাস করে বয়স আসবে। আমার গরু ভালো, 41,000 একটু প্লাস। চাচা গরু কিনলেন? শুধু বসে আছে? ও আপনাদের সব না? চাপাই দেন না কি? কোথা থেকে এসছেন বড় ভাই? ও আচ্ছা আচ্ছা, চাপাইয়ের ভাড়ায় দিয়ে গরুগুলো কিনে মোটামুটি। ওটা কত কিনা ভাই?
এটা কিনা 36,000,
36,000। আর পাশের গুলা মোটামুটি
এটা 35,000,
এটা 35,
আর এটা 35.5।
35.5। দর্শক একটা কিন্তু নলেজ রাখবেন, ছোট গরু কেনার থেকে কিন্তু এই গরুগুলি অনেকটাই সাশ্রয় রেট দর্শক। ছোটগুলি কিন্তু 22-23 কিনা হয়, মোটামুটি একটু ডবল রেট বাড়ালে কিন্তু এই ধরনের বাচ্চাগুলি কোনো খেঁচালি হবে না। কাজে তো ব্যবসার গরু না, ওখানে নিয়ে স্থানীয় বাজারে বেচা কিনে করবেন। কেমন বাজারটা আজকে মোটামুটি?
মোটামুটি আজকে দাম বেশি।
দাম বেশি? ও আচ্ছা আচ্ছা, বাচ্চা মানে কম আজকে সম্ভবত, কম হওয়ার কারণে রেটটা একটু বেশি পড়েছে। আর আপনারাই তো পার্টিতে দেখি না হাটে। এই ভাইরা তো একটা দেখছি দর্শক। ভাই ভালো আছেন? ঘামে তো অবস্থা খারাপ, সকাল থেকে ধরে আছেন। বেনিফিট কেমন হচ্ছে? বেচা কিনা হয়েছে দুই একটা?
বেচা কিনা হয়েছে অন্য, কিন্তু এটা হয়নি।
এটা হয়নি। এটা কি কাছাকাছি না একটু গ্যাপ আছে? কাছে, অল্পর জন্য আশায় ধরে আছেন। কত পর্যন্ত দাম দিল ভাই এটার?
49 50।
50 পর্যন্ত দাম দিয়েছি। একটু ভাসলে দিবেন, 50 একটু প্লাস। দর্শক একটু উপরে লাগবে কিন্তু এই বাচ্চাটা। এগুলো বড় বাচ্চা দর্শক, 8 মাস প্লাস বয়স আসবে কিন্তু। সাইলের কিছুটা বাচ্চা আছে, এগুলো দারুণ একটা করে মা তৈরি হবে। মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের আফতাবগঞ্জের হাট থেকে। প্রচণ্ড কিন্তু তাপ দেওয়া আজকে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।